নমস্কার বন্ধুরা, দেখুন আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে আসছি, মোচা। আমি অর্ধেক কাজ করেই ফেলেছি, পুরো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন এই যে মোচা, আমি মোচাগুলো এইভাবে আগে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, ছোট বড় সব আলাদা আলাদা করে নিয়েছি। এই মোচাগুলোকে আমি কিভাবে পরিষ্কার করি দেখো। এই যে একটা কাঠি মতন, আর এই যে এই দুটো জিনিস মোচা থেকে ফেলে দিতে হয়। এই দুটো জিনিস থাকলে মোচা মজে না, শক্ত শক্ত দাওয়া দিয়ে থাকে। মোচা কাটার আর কোনো ই নেই, শুধু এই এই জিনিসগুলো ফেলে দিতে হয়। এই যে কাঠিটা আর এই পাতলা, এই যে পাতলা একটা সাদা ই থাকে পর্দা মতন, এই দেখো এই যে কাঠি আর এই সাদা পর্দা, এই দুটো জিনিসকে এইভাবে সুন্দর করে আমরা বেছে ফেলে দিয়ে নেব। তারপরে মোচাটাকে কুচোনো আর দেখাবো না তোমাদেরকে, কুচিয়ে সুন্দর একটা রেসিপি করব। আমার এইভাবে দেখাতে অসুবিধা হয়, আমি আগেই বলেছি আমার বা হাতটা প্রবলেম, বল পাই না, যার জন্য আমি তো অনেক কিছু দেখাতে পারি না। এই যে এই জিনিসগুলো জানি না তোমরা কতটুকু দেখতে পাচ্ছ, কারণ আমার একা হাতে ভিডিও করা তো, ছাড়াতে গেলে ভিডিও করা যায় না, ভিডিও করতে গেলে ছাড়ানো যায় না। অন্য কেউ যদি ভিডিও করে তবে অসুবিধা হয় না, সম্পূর্ণ দেখানো যায়। এইভাবে আমি সমস্ত মোচাটাকে এইভাবে ছাড়িয়ে নেব, পরিষ্কার করে নেব। এবার এই মোচাটাকে আমি সুন্দর করে কুচিয়ে নেব, তারপরে রেসিপি শুরু করব। যাই হোক, আজকে এই পর্যন্ত দেখালাম। মোচা কেটে আমি সিদ্ধ করাটা তোমাদেরকে দেখাইনি, ছোট ছোট করে কুচিয়ে হলুদের জলে ভিজিয়ে রেখেছি, ফেলেছিলাম। কুচিয়ে যদি হলুদের জলে ফেলা যায় তাহলে কালো হয় না। আর এখানে আমি এই দেখো আলু, ছোট একটা আলু কেটে ওই ডুমুরে ইসের মোচার সাথে সেদ্ধ করে নিয়েছি একসাথে। সেদ্ধ করাটা তোমাদেরকে দেখালাম না। যাই হোক, এবার আমি এটা দিয়ে মূল রেসিপি চলে যাব, তোমরা সবাই সঙ্গে থাকো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও আমার গরম হয়ে গেছে। আমি এখানে অল্প করে তেল দিলাম, অল্প করে দুটো সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিয়ে মোচাটাকে ঢেলে দিলাম। আজকে মোচা রান্নাটা আমি একটু অন্যরকমভাবেই করব। হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। আমি রোজ মশলা কষে তারপরে সবজি ভেবে আজকে একটু অন্যরকম করব। এখানে আমি একটু আদা দিলাম, অল্প করে একটু কাঁচা লঙ্কা দিলাম, কুচি দিলাম, হালকা একটু ধনের গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প করে একটু হলুদ দিলাম, লবণ দিলাম। এবার আমি মোচাটাকে সুন্দর করে কষে নেব। রোজ তো মশলা কষে তারপর রান্না করি, তবে আজকে একটু আলাদাভাবে করলাম। সবজির সাথে মশলাটা কষবো, ভালো করে এটাকে কষে নেব আমি। আলুগুলো ভেবে ঘুটে দিতে হবে ওর সাথে, যদিও আমি পরে মেখে নেব, আলুগুলো গালিয়ে দেবো। এই চামচটার উঁচু উঁচু আমি দুই কাপ কর্নফ্লাওয়ার দেবো। ভালো করে কর্নফ্লাওয়ারটার সাথে মিশিয়ে নেব। এই কড়াইটা নড়ে যায়, ঝিকের সাথে সাপোর্ট পায় না ভালো। আমার মোচা আলুটা সুন্দর করে আমি কষে নিয়েছি। দেখো এরকম আঠা আঠা হয়ে যাবে যখন, এক জায়গায় দলা হয়ে যাবে তখন নামিয়ে নেবে। আমি এবার মোচাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমার মোচাটা ঠান্ডা হয়ে গেছে। এবার এমনি গলে গিয়েছে, তাও যদি একটু আধটু গোটা থাকে আমি এটাকে ভালো করে মেখে নেব। মোচাটা মাখা হয়ে গেছে। আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার এদের ছোটো ছোটো আকার বলের আকারে তৈরি করে নেব। এভাবে এভাবে তৈরি করে নেব। আমি সমস্ত কোপ্তা কাটা তৈরি করে নিয়েছি। কড়াই বসিয়েছি, আমার কড়াইটা খুব গরম হয়ে গেছে। আমি এখানে তেল দিয়ে দিলাম, সরষের তেল। এক এক করে কোপ্তাগুলো ছেড়ে দেবো। আমি কোপ্তাগুলোকে একটু ভেজে নেব।
এবার নেড়ে চেড়ে কোপ্তা কাটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে ভেজে নেব। কোপ্তা কাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তবে কোপ্তা ভাজার সময় নাড়াচাড়াটা একটু সাবধানে দিতে হবে, যাতে কোপ্তাগুলো না ভেঙে যায় সেভাবে। আমি এবার কোপ্তা কাটাকে নামিয়ে নেব। কত সুন্দর ভেজে নিয়েছি, একটা কোপ্তাও আমার ভাঙেনি। আমি আর একটু তেল দিয়ে দিলাম, দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ আর দুটো গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। একটু আদা বাটা, আদাটাকে আমি হালকা করে একটু কষে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেইভাবে। এবার এখানে আমি অল্প অল্প করে গুঁড়ো মশলা দেব, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী হলুদ, নতুন হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ আমার ওখানে লবণ দেওয়া আছে কোপ্তার মধ্যে, ঝোলের জন্য অল্প করে লবণ। মশলাটাকে নাড়াচাড়া দিয়ে তেলের সাথে মিশিয়ে দিলাম। এবার এখানে একটু জল দিয়ে দেবো। মশলা যেহেতু একটু অল্প করে জল দিয়ে কষে নেব। অল্প করে একটু টমেটো কুচি, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আমি মশলা বেশি কিছু দিলাম না, এই মশলাই তৈরি করব। তোমরা যদি মনে করো একটু টক দই দেবো, একটু পোস্ত বাটা দেবো, কাজু পোস্ত বাটা, সেভাবে দিয়ে করতে পারো। তবে আমি আজকে একদম অল্প মশলাই করলাম। কোপ্তাকারি অনেকভাবে করা যায়। মশলাটা কষা হয়ে গেছে, মশলাটাকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দেবো জল। ঝোলটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব, যাতে ঝোলে কোনো কাঁচা গন্ধ না থাকে জলে, সেইভাবে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। নিরামিষ তরকারি যেহেতু, যার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে। এবার এখানে আমি কোপ্তাগুলো ছেড়ে দেবো, হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেবো। আমি আজকে একদম শর্টে নিরামিষ করে কোপ্তাকারি করলাম। কোপ্তাকারি বলেছে আগেই অনেকভাবে করা যায়। আমি আবার একটা রেসিপি কোপ্তাকারি দেব।
তার কারণ সঠিকভাবে কাটা থেকে পুরো সম্পূর্ণ যদি ভিডিও দেওয়া হয় অনেক বড় হয়ে যায় ভিডিও। আমাদের ভিডিও ভিডিও এখনই এমনি পাঁচ সাত মিনিটের ভিডিও, তাই সবাই সম্পূর্ণ দেখে না, কেটে কেটে টেনে টেনে দেখে, যার জন্য ছোট করে দিলাম। অন্তত আধা ঘন্টা লাগে মোচার কোফতাকারী করতে গেলে, আধা ঘন্টা সময় লাগে। এবার সুন্দর করে ঝোলটাকে ফুটিয়ে নেব। কোফতাকারিটা প্রায় রেডি। নামায় নেওয়ার আগে আমি অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। এটা নিরামিষ কোফতাকারী, আমিষেও দেওয়া যায়। নামানোর আগে একটু ধনে পাতা কুচিয়ে দিলাম। আমার কোফতা রেডি, নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল মোচার নিরামিষ কোফতাকারী। আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।